আপনারা থাকবেন, সবার সিকিউরিটি দায়িত্ব আপনাদের, মেলার সকল সিকিউরিটি দায়িত্ব আপনাদের, আপনারাই সতর্ক থাকবেন।
হুম, কে খাইবা?
না।
তুমি এটা।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা মিক্সড মানে করে তৈরি করেছি। আমাদের এখানে বাণিজ্য মেলা হয়েছিল এবং সেদিন আমি সারা ইফতারের জন্য কি কি তৈরি করেছিলাম সব কিছু মিলিয়ে মিক্সড একটা ভিডিও তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি দুপুরের দিকে বাচ্চাদেরকে নিয়ে একটু বা ঈদ বাণিজ্য মেলায় গিয়েছিলাম। তো গত বছর এবং এই বছর, এই দুই বছর ফ্রান্সে ঈদ বাণিজ্য মেলাটা অনুষ্ঠিত হয়। এখানে সলিডারিটি আদি ফ্রান্সে এই অনুষ্ঠানটি পরিচালনা করে থাকে। বিশেষ করে নয়ন ভাই এই এই অনুষ্ঠানের পরিচালনার দায়িত্বে থাকেন। তো যাই হোক, এখানে আসলে ঈদ ঈদ মনে হয়। ঈদের একটা আনন্দ ভোগ করতে হলে এই অনুষ্ঠানে আসলে বাচ্চাদেরও ভালো লাগে, আমরা তো আছি। তো আর যদি কিছু পছন্দ হয় সেটা তো অবশ্যই কেনাকাটা তো থাকবেই। তো দেখতে পাচ্ছেন জুয়েলারি আইটেম, আমাদের দেশীয় টুপি, মানে সব কিছু এখানে, এই যে নকশি কাঁথা, তারপরে দেখতে পাচ্ছেন নকশি কাঁথা এবং হচ্ছে জামদানি শাড়ি, খাবারের ব্যবস্থা, ইফতারের ব্যবস্থা ছিল। যদিও আমি যখন গিয়েছিলাম তখন প্রায় দুইটার মতো, দুপুর দুইটার মতো বাজে। তো অনেক কিছুর মধ্যে সব কিছুই এখানে পাকিস্তানি আইটেম সব কিছু মিলে আমাদের দেশীয় আইটেম সব কিছুই আছে, যার যেটা ভালো লাগে আর কি। তো বাচ্চারা অনেক বেশি খুশি থাকে। যদি আমরা এখানে প্রবাসী জীবনে ঈদের যে একটা আনন্দ সেটা বুঝতে পারে না বাচ্চারা। তো এইসব অনুষ্ঠানে গেলে বাচ্চাদের ভালো লাগে বা আমাদের কাছেও ভালো লাগে।
মেলা থেকে এসে আমি এখানে রান্না বান্নার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। আজকে আজকে ভাজা পোড়া একটু বেশি করব, আর রোজা রেখে এগুলি এগুলি যদিও স্বাস্থ্যকর না, তারপরে এগুলি করতে মানে খেতে ভালো লাগে। আর এখানে মাংসটা হাত দিয়ে মেখে বসিয়ে দিয়েছি। এখানে মাংসের রান্না করার জন্য যত মশলা লাগে সব কিছু দিয়ে, টমেটো একটা দিয়েছি এখানে আমি, তো সব কিছু দিয়ে হাতে মেখে বসিয়ে দিলাম। এটা হতে হতে আমি আমার যে ইফতারের জন্য ভাজা পোড়া সব কিছু রেডি করে নেব। তো এটা মাংসটা বসিয়ে দিলাম। আর এখানে আমি ভাজা পোড়ার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আজকে যে আলুর চপটা আমি রেডি করব সেটা খুবই ইজি এবং খেতেও ভালো লাগে। আর আমি প্রথমে আলুর দুটা নিয়েছি এখানে, তো দুইটাকে ভালো করে পরিষ্কার করে ছিলে নিচ্ছি। আর আমি কাঁচরাগুলো রাখার জন্য একটা বাটির উপরে ময়লাগুলো রাখছি, এতে করে আমার আর এর নিচ থেকেও কুড়িয়ে নিতে হবে না, এই বাটি থেকে উঠিয়ে আমি ফেলে দিতে পারবো। তো আলু দুটা নিলাম এবং একটা বেগুনের অর্ধেক নেব। আমাদের মানে চারজনের জন্য যেটু যতটুকু লাগে আর কি সেই পরিমাণে নিয়ে নেবে। এখানে এখানকারই একটা সবজি কুরজেত, এটা এটাকেও আমি বেগুনির মতো করে ভেজে নেব। এটা খেতেও খুবই মজা হয়। তো দেখতে পাচ্ছেন আমার জন্য এই কাজটি করে খুবই ইজি হয়েছে। তো এই ময়লাগুলো ফেলে এখন বেগুনটাকেও পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর আলুটাকে আমি দেখেন বেগুনের মতো করে পাতলা করে নিয়েছি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর একটু ক্রিস্পি হয় আর বানাতে খুবই ইজি। সাধারণত আমি সবসময় আলু সিদ্ধ করে তারপরে বানাই। আজকে একটু ভিন্নভাবে তৈরি করছি, এটা খেতেও খুবই মজা হয় এবং বানাতে খুবই ইজি হয়। আমি মানে সব কিছুই যত ইজি ভাবে তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করি সবসময়। তো আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। তা এখানে আমি ছোলার জন্য আজকে প্যাকেটের যে ছোলাটা পাওয়া যায় সিদ্ধ করা সেটা নিয়েছি। তাই এটা এটা সিদ্ধ করাই থাকে, শুধু একটু তেলে ফ্রাই করে নেব। তো এটাকে ধুয়ে পরিষ্কার করে একটা চাটনির মধ্যে রেখে দেব যাতে পানিটা সরে যায়।
মুসুর ডালটা দুই ঘন্টার মতো ভিজায় রাখছিলাম।
যে আজকে মানে দুর্ভাগ্য আমার হ্যান্ড ব্লেন্ডটা নষ্ট হয়ে গেছে, তো আমার ডালটা একটু পাটায় বেটে নিতে হবে। এখানে আমি লবণ তারপরে কারি পাউডার দিয়ে এই বেগুনি বা আলুর চপ, আলু তারপরে কুরজেটটাকে একটু মেখে রেখে দেব। এটা এতে করে হবে কি এগুলি সফট হয়ে থাকবে এবং ভাজার সময় বেশি একটা সময় লাগবে না। তো এভাবে করে রেখে দিতে পারেন। আমি জানি আমার থেকে আপনারা আরও বেশি ভালো পারেন সব কিছুই। তা আমার আমি মানে চেষ্টা করি আর কি সব কিছু একটু সুন্দর করে তৈরি করার জন্য, যদিও আমার আপনাদের থেকে ভালো হয় না।
তো দেখতেই পাচ্ছেন আমার হ্যান্ড ব্লেন্ডটা নষ্ট হওয়ার কারণে, এমনি ব্লেন্ড আছে ওটা বড়, তো চিন্তা করলাম যেহেতু এখানে অল্প একটু আমি একটু পাটায় পোতায় একটু বেটে নিলাম। তো এটা এদিকে আমার মাংসটাও কষানো হয়ে গেছে। তো এটাকে আমি এখন হচ্ছে একটু গরম পানি দিয়ে বাস মানে আরও কিছুক্ষণ রান্না করে এটাকে নামিয়ে নেব। যে ডালটা বেটে রেখেছি সেটা এখন একটু মেখে নেব। এখানে আমি পুদিনা পাতা, ধনিয়া পাতা, কারি পাউডার, পরিমাণ মতো লবণ, পেঁয়াজ একটা এবং একটা কাঁচামরিচ, এক চামচের মতো আদা বাটা দিয়ে মেখে নিচ্ছি। আর ডালটা আমি সবসময় ফ্রেশ ব্যবহার করার চেষ্টা করি, এতে করে পেঁয়াজুটা মুচমুচে হয় এবং খেতে ভালো লাগে। আর কারি পাউডার হচ্ছে মিক্সড মশলা আর কি, এটা আমাদের এখানে ফ্রান্সে যে কোনো সুপার শপে পাওয়া যায়। আর আপনারা সব কিছু মশলা একসাথে মিশিয়ে তারপরে দিতে পারেন, সেটাকে কারি পাউডার বলে। তো আমি বাড়তি যে এই ডালটা ছিল সেটা নর্মাল ফ্রিজে রেখে দেবো। অনেক সময় হয় কি আমরা কয়েকদিনের জন্য একসাথে ডিপ করে রাখি, সেই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজুটা মচমচে হয় না। তো আপনারা এভাবে আমার মতো দুই তিন দিনের জন্য। এখানে বেসনটাও গুলে রেখে দিচ্ছি। হাত দিয়ে করলে যে দলাগুলো থাকে সেটা ভাঙতে খুব সহজ হয়। তো এটা মিশ্রণটা আমি তৈরি। এখানে আমি পুদিনা পাতা, ধনিয়া পাতা এবং কারি পাউডার, পরিমাণ মতো লবণ আর বেশ কিছু আদা দিয়েছি। এটার মধ্যে আমি আদা প্রচুর ব্যবহার করি, কারণ যে কোনো বুট জাতীয় খাবার রান্না করার সময় আমি প্রচুর আদার ব্যবহার করি। আদা ব্যবহার করলে হজমে সহায়তা করে এবং গ্যাস ফর্ম কম করে। এই যে ছোলাটা ভাজার সময় আমি এখানে এক চামচের মতো আদা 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 পেস্টটা ব্যবহার করেছি। তো এখানে পেঁয়াজটা একটু নরম হওয়া আসার পরে একটু এক চামচের মতো আদা দিয়েছি এখানে। তারপরে কারি পাউডার, একটা কাঁচা মরিচে কুচি কুচি করে দিয়েছি। তো এইভাবে করে আমি ছোলাটা ভেজে নিয়েছি। এখানে আমি কোনো রকম বেশি মশলা ব্যবহার করি না আর কি, খুব কম মশলাই আমি তৈরি করার চেষ্টা করেছি। তো আর এই যে ভাজা পোড়াগুলো কিন্তু আমি মাগরিবের আজানের প্রায় এক ঘন্টা আগে তৈরি করার চেষ্টা করি। এতে করে আমার যে ভাজা পোড়াগুলো তৈরি করছি এগুলি ক্রিস্পি থাকবে এবং গরম থাকবে, খেতে ভালো লাগবে। আপনারা যদি চুলার নিচে রাখার ব্যবস্থা থাকে সেক্ষেত্রে তো এতে করে আমার ইফতারগুলো যেটা তৈরি করি আর কি সেগুলো গরম থাকে বা মুচমুচে থাকে। আপনারা যদি এক দুই ঘন্টা আগে তৈরি করে চুলার নিচে রেখে দেবেন সেক্ষেত্রে কিন্তু ইফতারগুলো গরম থাকবে বা মুচমুচে থাকবে। তো পেঁয়াজুটা আমি ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা খুব সফট হয়ে গেছে লবণে বা মশলায় ভিজিয়ে রাখার কোনো মানে রাখাতে। আর এটা হচ্ছে অরেঞ্জ নিয়েছি আমি, আজকে একটু ফ্রেশ জুস খাবো। রমজান মাসে একটু ফ্রেশ খাওয়ার খাওয়ার চেষ্টা করবেন। অরেঞ্জ জুসটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো, ভিটামিন সি প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। তো ভাজা পোড়া তো আছে, এটা যদিও আমি মানে সব সময় বানাই না, আজকে আর কি সব কিছুই বানিয়েছি যেহেতু সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আলুর চপটা দেখেন, ভিতরে সফট উপরে ক্রিসপি। এটা বাচ্চারা বাসায় যদি বাচ্চারা থাকে বাচ্চারা অনেক পছন্দ করবে। আপনারা চাইলে বিকালেও এই আলুর চপ, আমি আলুর চপটা যেভাবে তৈরি করেছি বিকালেও আপনারা বাচ্চাদেরকে নাস্তা হিসেবে তৈরি করে দিতে পারেন। তো এটা চিপসের মতো। আর এখানে আমি বাঁধাকপি দিয়ে এই একটা পাকোড়া তৈরি করেছিলাম, সেটা হচ্ছে মানে ভিডিও করতে ভুলে গেছি। আর এখানে ফ্রেশ জুসটা তৈরি করে নিচ্ছি। আর এই অরেঞ্জ জুসটা দুই রকমের ছিল, একটা লাল এবং হলুদ। তো দুইটা একসাথে আমি মেশিনের সাহায্যে জুস করে নিচ্ছি। এটা খেতে এত বেশি ভালো হয়েছিল কি বলবো। তো দেখতে মনে হচ্ছে রুহআফজার মতো একদম লাল এবং হলুদ দুইটার কম্বিনেশনে। আর বাচ্চারাও পছন্দ করেছে এবং প্রাণ জোড়ানো একটা মানে জুস তৈরি করে নিয়েছিলাম আর কি। তো আপনারা যদি বাসায় মানে অরেঞ্জটা অ্যাভেলেবেল থাকে তো এভাবে করে তৈরি করে নিতে পারেন। সাথে আপনারা যদি ইসবগুলির ভুসি বা চিয়া সিড মিশিয়ে খেতে চান সেই ক্ষেত্রেও তৈরি করে নিতে পারেন। তো ফ্রেশ যে কোনো জিনিসের শরীরের জন্য মানে ভালো। যদিও আমরা ইফতারে ভাজা পোড়াটা খাই বা ওটা আসলে কিন্তু স্বাস্থ্যসম্মত না, বা দেখা যায় যে এগুলি ছাড়া ইফতারটাও ভালো লাগে না। তো এই তো আমি আমরা কিন্তু ইফতারটা একদম মেঝেতে বসে খাই, ভালো লাগে। চেয়ার টেবিল থাকা সত্ত্বেও কিন্তু আমি বিশেষ করে ইফতারটা আমি নিচে বসে খেতে পছন্দ করি আমরা সবাই। তো বাচ্চারা সবাই মিলে নিচে বসে আর হাত দিয়ে মেখে নিচ্ছি সব কিছু। আর শরবতটাও নিয়ে নিচ্ছি। আলাইনা বুড়িও এখানে বসে বলতেছে আমি শরবত খাবো। তো এই তো ইফতারটা যদি এভাবে বসে নিচে বসে খাওয়ার মজাই আলাদা আমি মনে করি। আমার আম্মা সবসময় দেখতাম যে আমাদেরকে নিয়ে নিচে বসে ইফতারটা করতেন। তো আমার থেকে শেখা আর কি, আমার মায়ের থেকে শেখা, তো সেটা আমার ভিতরেও আর কি এখনও পর্যন্ত কাজ করে। যাই হোক, তো ইফতারটা এভাবে আজকে তৈরি করে নিয়েছি। যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেনি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর কমেন্ট করে জানাতে পারেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আবার খারাপ লাগলেও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ অনেক কিছু হয়তো আমারও শেখার আছে। আমি জানি অনেকের প্রেজেন্টেশান আরও বেশি সুন্দর হয়, তো আমি চেষ্টা করব আরও সুন্দর করে তৈরি করার জন্য।
তা আলাইনাকে বললাম তুমি একটু স্কার্ফ পরে সুন্দর করে বসে তারপরে খাও। তো স্কার্ফটা পরে তারপরে নিচে বসে আলহামদুলিল্লাহ আমরা এই এই ওই দুই দিন আগে তৈরি করা এই ইফতারটা, তো ওই দিন ছিল আমাদের একুশ রমজান। আলহামদুলিল্লাহ এভাবে করে আমি ইফতারটা সেরে নিয়েছিলাম সেদিন। তো যদিও ইফতারের কোনো ব্লগ শেয়ার করা হয় নাই আপনাদের সাথে, আশা রাখছি আপনাদের কাছে ভালো লেগেছে বা ভালো লাগবে। আর এখানে আলাইনা আমার সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।